আজ অনেকদিন পর বাবার বাড়িতে যাব। কর্মব্যস্ততার কারণে বাবার বাড়িতে যেতে পারি না অনেক দিন যাবত। তো আজকে বাবার বাড়িতে যাব, তাই ভাবলাম যে বাবার জন্য কিছু রান্না করে নিয়ে যাই। এই যে মুরগিগুলা দেখতে পাচ্ছ, এই মুরগিগুলো এক একটা 3-4 কেজি ওজনের। তো এই মুরগিগুলো আমার খুব শখের মুরগ। তো শখের জিনিসগুলাই প্রিয় মানুষদেরকে দিতে হয়। তাই আজ আমি এখান থেকে একটা মুরগি আমার বাবার জন্য রান্না করে নিব, সাথে আরো অনেক কিছু রান্না করব। তো আশা করি ফুল ভিডিও জুড়ে তোমরা আমাদের সাথে থাকবে। তো দেখতে থাকো আজ আমি কি কি রান্না করি। আজ আমি অনেক খুশি, কারণ অনেকদিন পর বাবার বাড়িতে যাব তো, আর বাবা মায়ের জন্য আজ আমি অনেক কিছু রান্না করে নেব। প্রতিটা মেয়েই কিন্তু বাবা মাকে কিছু করতে পারলে অনেক আনন্দ পায়। আমি আজকে অনেক আনন্দ পাচ্ছি। আর বাবা মায়ের জন্য কি কি রান্না করে নিব দেখো। এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছ, এখানে আছে চিংড়ি মাছ, গরুর মাংস আর আছে মুরগি। আজ আমি আমার বাবা মায়ের জন্য সুন্দর একটি ডালা সাজিয়ে নেব, খাবারের ডালা। আশা করি ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবে। তো এখন আমি রান্না বান্নার কাজকর্ম শুরু করছি। এখন ভাবি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছে। আমরা এখন তিন জা মিলে একসাথে কাজগুলো করে নিচ্ছি। আমি ইলিশ মাছটা পরিষ্কার করে নিচ্ছি, আর ওদিকে ভাবি চিংড়ি মাছ কেটে নিচ্ছে, আর সুমা ভাবি পেঁয়াজ কুচি করে নিচ্ছে। এখন আদা গাছ থেকে কিছু আদা তুলে নিব। এমন ভাবে বস্তায় আদা লাগালে কিন্তু অনেক ভালো আদা হয়। এখন মাছ যে সংরক্ষণ করেছিলাম, দেখো ওই যে সরিষা বাটা মাছের ফুলকার ভিতরে। তা আমি মাছটা একটু অন্যরকম ভাবে রান্না করব, এই জন্য ফুলকাটা এখন খুলে নিচ্ছি আগে, তারপর কাটবো। মাথাটা আলাদা করব না, মাছের সাথেই রাখবো।
ফুলকাটা খুলে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। মাছের আঁশটা ফেলা হয়ে গেছে এবং ফুলকাগুলো খুলে ফেলেছি। এখন মাছটা কেটে নিব। মাছের লেজটা আমি ফেলে দিব না, একটু ডিজাইন করে কোনা করে কেটে নিব। দেখো, মাছটা আমি এমন করে কেটে নিয়েছি। আস্তই ভাজি করতাম, তো মাছের ভিতরে তো তেমন মশলা যাবে না, তাই এমনভাবে কেটে নিয়েছি। এই যে দেখো, আমার সবকিছু কাটাকুটি হয়ে গেছে, এখন রান্না করে নেব। এখন চুলায় আগুন জ্বালিয়ে নিচ্ছি। আজ দুই চুলায় রান্না করব, নয়তো রান্নাগুলো তাড়াতাড়ি হবে না। জ্বলন্ত চুলায় এখন পাতিলটা বসিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। এখন গরম তেলে পেঁয়াজ দিয়ে দিব। প্রথমে আমি গরুর মাংসটা রান্না করে নিব, কারণ গরুর মাংসটা তো রান্না করতে করতে একটু দেরি হবে, তাই গরুর মাংসটা আগে রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। পেঁয়াজ আর মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। এখন খানিকটা পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
মশলাটা কষিয়ে মাংসগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর খানিকটা পানি দিয়ে মাংসগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি খানিকটা পানি। গরুর মাংসটা এই চুলায় রান্না হতে হতে এদিকে আমি বাকি রান্নাগুলো করে নিব। তো এখন ভেজে নিব ইলিশ মাছ। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন মাখিয়ে নিব। মশলাটা এইভাবে মাখালে কি সবগুলো মশলা একসাথে মিশে যায়। মাছের উপরে দিয়ে তো সমপরিমাণে মশলাটা মিশানো যায় না, তাই সবসময় আমি একসাথে মিশিয়ে নিই। এখন মাছের উপরে দিয়ে দিব। প্রতিটা মাছের পিস এরকম ফাঁকা ফাঁকা করে ভিতরে মশলাগুলো দিয়ে দিব। মাছের পেটে কিন্তু ডিম আছে, ডিমগুলো বের করে নিই, শুধু নাড়ি বুড়িটা বের করে নিয়েছি। মাছের গায়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, নয়তোবা মাছটা খেতে ভালো লাগবে না। কাঁসার ভিতরেও আমি গুঁড়া মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে দিয়ে দিচ্ছি। এখন মাছ ভাজার জন্য আরেকটি চুলায় আগুন জ্বালিয়ে নিলাম। তোমরা অনেক আপুরাই আমাকে বলো যে আপু তুমি একটা জোর চুলা বানিয়ে নাও, তাহলে তোমার রান্নার সুবিধে হবে। তো আমি চিন্তা করছি আমি একটা জোর চুলা বানিয়ে নিব, কারণ অনেক সময় আমার দুই চুলা একসাথে রান্না করতে হয়, তাতে কি লাকড়িটা বেশি লাগে, আবার কষ্টও হয় বেশি। জোর চুলা হলে দুইটার মধ্যে দুই রান্না বসিয়ে দিতে পারবো। কড়াইটা গরম হতে হতে ওদিকে গরুর, তাতে কি লাকড়িটা বেশি লাগে, আবার কষ্টও হয় বেশি। জোর চুলা হলে দুইটার মধ্যে দুই রান্না বসিয়ে দিতে পারবো। কড়াইটা গরম হতে হতে ওদিকে গরুর মাংসের মধ্যে কিছু আলু দিয়ে দিব, কারণ আমার বাবা গরুর মাংসে আলু খেতে অনেক পছন্দ করে। গরুর মাংসে আলুর টুকরোগুলো একটু বড় বড় করে কেটে দিলেই মাংসটা খেতে বেশি ভালো লাগে, আলুগুলোও খেতে ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ডেকে আর কিছুক্ষণ কষিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। একটু লবণ ছিটকে দিয়ে দিচ্ছি যাতে করে মাছটা লেগে না যায়। এখন মাছটা গরম তেলে দিয়ে দিব।
মাছটা ভাজতে ভাজতে এখন আমি গরুর মাংসটা দেখলাম কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাছটা তো আস্ত ভাজতেছি, যার কারণে তেলটা সব দিক দিয়ে পাচ্ছে না, এই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন মাছটা উল্টে নিব। বিসমিল্লাহ। আহা, শেষ রক্ষা হলো না, মাছের মাথাটা আগলা হয়ে গেছে। ঘুরিয়ে ঘুরিয়ে মাছটা ওই পিঠটাও মুচমুচা করে ভেজে নেব। মাছটা এখন ভাজা হয়ে গেছে, এখন মাছটা তুলে নেব। এখন মুরগির মাংসটা রান্না করার জন্য আবারও চুলায় কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। মাংসটা রান্নার মধ্যে আমি বেশি কোনো মশলা ব্যবহার করব না, কারণ আমার আব্বা খুব কম মশলা দিয়ে গোস্ত খায়, তাই একটু কম মশলা দিয়েই রান্না করার চেষ্টা করব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, ওইদিকে গরুর মাংসটাও রান্না করা হয়ে গেছে। গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর অল্প পরিমাণে হলুদের গুঁড়া। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। ভুলে গিয়েছিলাম রোস্টের একটু মশলা দিয়ে দিব। এখন নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব মশলার ব্যালেন্স ঠিক রাখার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিব। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা বেশি করে কষালে মাংসটা খেতে ভালো লাগবে।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মুরগি। মুরগিটা আমি তেলে ভাজিনি, কারণ আমার বাবা শক্ত মুরগি খেতে পারবে না, তাই তেলে না ভেজেই রান্না করব। এখন মুরগিটা দিয়ে দিব। এই কড়াইটাতে আমি আগে তিনটা মুরগি রান্না করতে পারছি, এখন দেখো একটা মুরগিতেই ভরে গেছে। মুরগিটা ক্যামেরায় ছোট দেখালেও এমনিতে কিন্তু অনেক বড় ছিল। মুরগিটা যেহেতু তেলে ভাজিনি, তাই পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিব, কারণ বড় মুরগি তো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তাই এখন একটু নেড়েচেড়ে মশলাটা মুরগির গায়ে খুব ভালোভাবে মিশিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, সমস্যা নাই, জাল করে নিব। মুরগিটা একদম নরম নরম করে রান্না করব। আমি তো আগেই বলেছি আমার বাবা শক্ত মুরগি খেতে পারবে না বলে আমি মুরগিটা তেলে ভাজিনি। এখন ঢাকনা দিয়ে ডেকে অনেকটা সময় জাল করে নেব। অনেকক্ষণ পর ঢাকনাটা খুলছি, মুরগিটা রান্না করা হয়ে গেছে। মাঝে মধ্যে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই যে দেখো, মুরগিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মুরগির সাথে ডিম দিয়ে দিব। ডিমটা আমি আলাদা রান্না করিনি, মুরগির মশলাতেই একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব। আর ওই যে ওইদিকে ভাবি চিংড়ি মাছ রান্না করে নিচ্ছে। সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমাদের রান্না করা হয়ে গেছে। এখন কড়াইগুলো চুলা থেকে নামিয়ে নেব, তারপর সুন্দর একটি ডালা সাজাবো।
আমি কিন্তু এই রান্নাবান্নাগুলো আমার বাবার বাড়ির মানুষের জন্য করেছি, তবে কেউ আমার বাড়িতে আসবে না, আমি তাদের বাড়িতে যাব, সেজন্য ভাবলাম সবার জন্য একটা ডালা খাবার সাজিয়ে নিয়ে যাই। আর তোমরা অনেকে আমাকে বলো আমি নাকি বাবার বাড়ির ভিডিও দেই না, তো আজকে বাবার বাড়িতে যাচ্ছি, ইনশাল্লাহ বাবার বাড়ির অনেক ভিডিও পাবে। সব রান্না বান্না করে নিয়ে যেতে যেতে রাত হয়ে গেছে, আর সবাই আমাকে এগিয়ে দিচ্ছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।